নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃহস্পতি বর্তমান মিথুন রাশিতে অবস্থান করছে। এই বৃহস্পতি আবার 18ই অক্টোবর রাত্রি 7টা 48 মিনিটে শনিবার মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশির মিথুন লগ্নের সাপেক্ষে দ্বিতীয়ভাবে, এই দ্বিতীয়ভাবে আসার ফলে মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আপনাদের দুঃখের দিন কিছুদিনের জন্য সমাপ্তি ঘটতে যাচ্ছে। এইখানে বৃহস্পতি কম বেশি 45 দিন থাকবে, তারপরে আবার কর্কট থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত কর্কটে এই বৃহস্পতি অবস্থান করবে। এর ফলে আপনাদের যে সোনায় সোহাগা হবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন, কোন কোন দিক থেকে শুভ ফল আপনারা পাবেন এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন, কোন কোন দিক থেকে শুভ ফল আপনারা ভোগ করবেন সেটাই আপনাদের জানাবো। আর নতুন দর্শক বন্ধুদের বলি, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করে দিন, যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই বৃহস্পতি মিথুন রাশির মানুষদের রাশিতে অবস্থান করছে। 15ই মে আপনাদের রাশিতে চলে আসে। এই বৃহস্পতি আবার 18ই অক্টোবর আপনাদের অর্থের জায়গা দ্বিতীয় ভাব কর্কট রাশিতে প্রবেশ করবে। এই দ্বিতীয় ভাবে প্রবেশ করার ফলে আপনারা কয়েকটা বিষয়ের প্রতি দুর্ধর্ষ দারুণ শুভ ফল পেতে যাচ্ছেন এবং এই যে ঘর পরিবর্তন এই বৃহস্পতির, এটা কিন্তু খুবই শুভ পরিবর্তন আপনাদের ক্ষেত্রে। একটুখানি আপনাদের বোঝানোর চেষ্টা করি যে কেন আপনাদের ক্ষেত্রে এই বৃহস্পতি সবচেয়ে শুভ ফলের কারক হবে। কারণ গোচর শুদ্ধি একটা কথা জ্যোতিষশাস্ত্রে আসছে, আবার চন্দ্র শুদ্ধি সেই বিষয়টিও জ্যোতিষশাস্ত্রে আসে। চন্দ্র শুদ্ধি হয়ে যে কোনো গ্রহ যদি গোচর শুদ্ধি হয় তাহলে ওই গ্রহটি সবচেয়ে শুভ ফলের কারক হবে। তাহলে এই বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবে, তাহলে দ্বিতীয় এই বৃহস্পতি কোন কোন ভাবে গোচর শুদ্ধি হয়? দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ, এই পাঁচটা ভাবের যে কোনো ভাবে যখন চলে আসে তখন ওই বৃহস্পতি গোচর শুদ্ধি পেয়ে গেল, মানে গোচরে শুভ ফলের বিষয়টি চলে আসলো। এবার এই যে গোচর শুদ্ধি বৃহস্পতি হলো, এটা যদি চন্দ্র শুদ্ধি হয়ে এই গোচর শুদ্ধিটা হয় তাহলে তো সোনায় সোহাগা, সেই ফলের মাত্রা, শুভ ফলের মাত্রা আরো বৃদ্ধি ঘটাবে এবং সবচেয়ে শুভ ফল দিতে সক্ষম হবে ওই গ্রহটি। তাহলে চন্দ্র শুদ্ধি কিভাবে হবে? এই বৃহস্পতি যখন ঘর পরিবর্তন করবে যে টাইমে চন্দ্র যদি সেই সময়ে তৃতীয় রাশিতে, ষষ্ঠে, সপ্তমে, দশম, একাদশে কোনো একভাবে যদি অবস্থান করে এবং ওই বৃহস্পতি তার ঘর পরিবর্তন করছে গোচর শুদ্ধি হয়ে, তাহলে গোচর শুদ্ধি কিভাবে? বৃহস্পতির ক্ষেত্রে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ, তাহলে চন্দ্র শুদ্ধিও পেল, গোচর শুদ্ধিও পেল।
তাহলে ওই গ্রহটি সবচেয়ে শুভ ফলের কারক ঘটাবে। তাহলে এই বৃহস্পতি আপনাদের মিথুন থেকে যখন কর্কট রাশিতে আসবে, গোচর শুদ্ধি হলো এই বৃহস্পতি, আবার চন্দ্র শুদ্ধিও পেল। ওই চন্দ্র ওই সময় আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে অবস্থানরত থাকবে এবং 10টা কয়েক মিনিটে, মানে 10টা পরে চন্দ্র সিংহ থেকে কন্যায় যাবে, চতুর্থে গেল। কিন্তু এই বৃহস্পতি যখন ঘর পরিবর্তন করবে সেই টাইমটি হচ্ছে 7:48। তাহলে এই চন্দ্র শুদ্ধি কিন্তু এই বৃহস্পতির গোচর শুদ্ধি হয়ে গেল। তাহলে সবচেয়ে শুভ ফলের কারক হলো এই গোচরটি আপনাদের ক্ষেত্রে। এখন বৃহস্পতি যেখানে বসে যায় সেখান থেকে তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি দিয়ে থাকে। সেইভাবে আপনার রাশির সাপেক্ষে ওই বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে সবচেয়ে শুভ ফলের কারক হলো চন্দ্রশুদ্ধি হয়ে এবং বৃহস্পতির দ্বিতীয় ভাবে বসে তার পঞ্চম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে দেবে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের মকর রাশি অষ্টম ভাবে এবং নবম দৃষ্টি দেবে আপনাদের দশম ভাব মীন রাশিতে, সেখানে শনিও অবস্থান করছে। শনিও কিন্তু দশমে শুভ ফলের কারক। তাহলে শনি বৃহস্পতি, শনি উপর দৃষ্টি বৃহস্পতির থাকছে এবং বৃহস্পতির নিজের ঘর মীন রাশি দশম ভাব, সেই ঘরে এই বৃহস্পতির দৃষ্টি। আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশি মঙ্গলের ঘর, সেখানেও বৃহস্পতির দৃষ্টি এবং আপনাদের অষ্টম ভাব মকর রাশি শনির ঘর, সেখানে বৃহস্পতির সপ্তম দৃষ্টি। তাহলে কোন কোন দিক থেকে এই বৃহস্পতি আপনাদের শুভ ফল দেবে? প্রথমেই বলবো কর্ম বিষয়ে। আপনারা অনেক দিন থেকেই কর্ম বিষয়ে হতাশ, আশানুরূপ ফল পাচ্ছিলেন না, ডিপ্রেশন হতাশের মধ্যে দিয়ে জীবনযাপন করছেন।
নানান রকম প্রতিবন্ধকতা আপনাদের ফেস করতে হচ্ছে। কর্ম বিষয়ে যে আশাটা রাখছেন, যে আশা অনুরূপ ফল সেখান থেকে বঞ্চিত হচ্ছেন, সেই জায়গাটাকে আপনাদের ঠিক করে দেবে এই বৃহস্পতি। ওই সময় বলবো, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন ওই সময় চাকরি বাকরির চেষ্টা করুন, ওই সময় আপনাদের চাকরিও কিন্তু হয়ে যেতে পারে। যারা নতুন কোনো কর্মের পা দিতে চাচ্ছেন, নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, চেষ্টা করুন ওই সময়টুকু, দেখেন ভালো ফল কিভাবে আসে। এবং ওই সময় যারা আপনারা রাজনীতি করছেন, পলিটিক্স করছেন, তাদের ওই সময় কিন্তু সুনাম অর্জন এবং ভালো প্রতিষ্ঠা লাভ কিন্তু আপনারা পেতে পারেন বৃহস্পতির কর্মভাবে দৃষ্টি দেওয়ার জন্য। এবং আপনাদের হাতে আসবে প্রচুর অর্থ, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনাদের উপর কিন্তু থাকবে। এক কথায় অর্থ মানে বৃষ্টি আপনাদের উপরে কিন্তু হতে যাচ্ছে। সেভিংসের পাঠ আপনাদের বাড়বে। হঠাৎ কিছু অর্থ হাতে চলে আসলো। যাদের জন্ম ছকের ভিতরে প্রাপ্তির যোগ আছে, হঠাৎ কোনো প্রাপ্তিও কিন্তু ঘটাতে পারে। কারণ অষ্টম থেকে হঠাৎ কিছু প্রাপ্তি জীবনে ঘটায়, সেখানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে আছে, তাই হঠাৎ জীবনের কিছু প্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে। যাদের মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, কেস খামারির মধ্যে জড়িয়ে পড়েছেন, কেস খামারিগুলো কোনো ফয়সালা হচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে না, ওই সময় দেখবেন আপনাদের সেই সমস্যার সমাধানগুলোও হচ্ছে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা রিসার্চমূলক নিয়ে পড়াশোনা করছেন, তারা কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন। আপনাদের ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। অনেক দিন থেকে রোগের সঙ্গে, কঠিন রোগের সঙ্গে কেউ কেউ লড়াই করছেন, সেখান থেকে কিন্তু মুক্তিও পেতে পারেন। আপনাদের পরিশ্রম করার মানসিকতা বৃদ্ধি ঘটবে এবং যে পরিশ্রমটা করবেন সেই যে অনেকে ক্লান্ত হয়ে পড়েন, অনেকে সেই পরিশ্রমকে মেনে নিতে পারেন না, সেই পরিশ্রমটাও যে আপনাদের বাড়িয়ে দেবে, পরিশ্রমটা যে করবেন সে ক্লান্তি বোধটাও কিন্তু ক্লান্তি সেটাও কিন্তু আপনাদের আসবে না। এবং কর্ম করার চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটবে।
এবং যাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হচ্ছিল, যারা দুশ্চিন্তায় ভুগছিলেন, শান্তি সুখ এটা খুঁজে পাচ্ছিলেন না, অর্থনৈতিক সমস্যায় ভুগছিলেন, দেখবেন এই বৃহস্পতি কিভাবে শুভ ফল আপনাদের এনে দেয়। অনেক তো কষ্ট করছেন, অনেক তো দুর্ভোগ পোহাচ্ছেন, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলছেন। এই বৃহস্পতি 45 দিন এখানে থাকবে। এই 45 দিনের ভিতরে যদি কোনো শুভ কাজ করার মানসিকতা থাকে, কোনো কিছু প্রপার্টি, কোনো যানবাহন, কোনো জমি জায়গা কেনার যদি ইচ্ছা থাকে, হয়তো হয়ে উঠছে না, আপনার অর্থও আছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, হচ্ছে না, ওই সময় চেষ্টা করুন, দেখবেন হয়ে গেছে। তাহলে এই বৃহস্পতির গোচর মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে সোনায় সোহাগা। তাই আর দুঃখ না করে, আর দুঃখ না পেয়ে সামনে আসতে আপনাদের শুভ দিন, সেই দিনগুলোকে ধরার চেষ্টা করুন। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব।